sylhet বিভাগে করোনায় আক্রান্ত আরও দুজন রোগী শনাক্ত হয়েছেন আর ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছেন একজন। এ নিয়ে বিভাগে করোনায় 17 জন ও ডেঙ্গুতে আক্রান্ত 25 জন রোগী শনাক্ত হলেন। বুধবার sylhet বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের কার্যালয়ে তথ্য নিশ্চিত করেছে। বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের কার্যালয় সূত্র জানায়, বুধবার সকাল 10টা থেকে পূর্ববর্তী 24 ঘন্টায় sylhet বিভাগে 60 জনের নমুনা পরীক্ষায় দুজন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। আক্রান্তদের মধ্যে 8 জন হাসপাতালে ভর্তি আছেন। এর মধ্যে sylhet শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে 5 জন, নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে একজন, জালালাবাদ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে একজন ও আল হারামাইন হাসপাতালে একজন চিকিৎসাধীন আছেন। এছাড়াও গেল 24 ঘন্টায় মৌলভীবাজারে একজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। বর্তমানে তিনি মৌলভীবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। sylhet বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান জানিয়েছেন, করোনা ও ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতার কোনো বিকল্প নেই। মানুষ সচেতন করা গেলে করোনা সংক্রমণ ও ডেঙ্গুর বিস্তার রোধ সম্ভব।